আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্বাগত জানাই ট্রমা ইনস্টিটিউটস নিয়মিত আয়োজন আমার শিক্ষাঙ্গন অনুষ্ঠানে। আপনাদের সাথে আমি আছি মোঃ সাঈদুর রহমান নিরব, সহকারী জনসংযোগ কর্মকর্তা, ট্রমা সেন্টার মেডিকেল ইনস্টিটিউটস। আজকে আমরা কথা বলবো ডিএমএফ মেডিকেল অ্যাসিস্ট্যান্ট কোর্স নিয়ে। এ বিষয়ে কথা বলার জন্য এই মুহূর্তে স্টুডিওতে উপস্থিত আছেন আমাদের শ্যামলী মেডিকেল অ্যাসিস্ট্যান্ট ট্রেনিং স্কুলের একজন শিক্ষার্থী। আমরা সরাসরি পরিচিত হয়ে নেব তার সাথে। কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। দর্শকদের উদ্দেশ্যে আপনার পরিচয়টা দিবেন।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ শাহরিয়ার ইরশাদ, আমি শ্যামলী ম্যাটসের 24-25 শিক্ষাবর্ষের একজন শিক্ষার্থী।
আপনার হোম ডিস্ট্রিক্ট কোথায়?
আমার হোম ডিস্ট্রিক্ট হচ্ছে বান্দরবান।
আপনি কোন স্কুল থেকে পড়াশোনা করেছেন?
আমি বাইশের উচ্চ বিদ্যালয় কলেজ থেকে পড়াশোনা করেছি।
শাহরিয়ার, আমাদের অনুষ্ঠানে আপনাকে স্বাগত। প্রথমে জানতে চাইবো ডিএমএফ কোর্সটি আসলে কি এবং এর মেয়াদ কত বছর?
ধন্যবাদ। ডিএমএফ হলো ডিপ্লোমা ইন মেডিকেল ফ্যাকাল্টি। এটি 4 বছর মেয়াদী একটি মেডিকেল ডিপ্লোমা কোর্স। এখানে মেডিসিন, অ্যানাটমি, ফিজিওলজি, প্যাথোলজি ও কমিউনিটি হেলথ সহ প্রাথমিক চিকিৎসা বিষয়ে হাতে কলমে প্রশিক্ষণ দেওয়া হয়।
আপনি কেন ব্যক্তিগতভাবে এই কোর্সটি বেছে নিলেন?
আমি মানুষের সেবা করতে চাই এবং হেলথ সেক্টরে কেরিয়ার করার ইচ্ছা ছিল। ডিএমএফ কোর্সটি আমাকে দ্রুত মেডিকেল ফিল্ডে কাজের সুযোগ দেয় এবং রোগী প্রাথমিক চিকিৎসা দিতে দক্ষ করে তোলে। এই কারণে এটি বেছে নিয়েছি।
ডিএমএফ পড়াশোনার মূল ফোকাস কি কি বিষয়?
মূলত anatomy, physiology, pharmacology, pathology, medicine, first aids এবং ক্লিনিক্যাল প্র্যাকটিস। এছাড়াও হাসপাতালে ইন্টার্নশিপ করে বাস্তব অভিজ্ঞতা অর্জন করতে হয়।
ডিএমএফ কোর্স শেষ করলে কোথায় কোথায় চাকরির সুযোগ পাওয়া যায়?
সরকারি ও বেসরকারি হাসপাতাল, প্রাইভেট ক্লিনিক্যাল এবং এনজিও হেলথ প্রজেক্ট, কমিউনিটি ক্লিনিকে।
একজন ভালো ডিএমএফ পেশাজীবী হতে কোন স্কিলগুলো জরুরি বলে আপনি মনে করেন?
রোগীর সঙ্গে যোগাযোগ ও কাউন্সিলের দক্ষতা, ফার্স্ট এইড ও ইমার্জেন্সি কেয়ার স্কিল, ওষুধ ডোজ ও মেডিসিন জ্ঞান, ক্লিনিক্যাল প্র্যাকটিসে পেশাগত নৈতিক, নেটওয়ার্কিং ও দায়িত্ববোধ।
একজন ডিএমএফ শিক্ষার্থী হিসেবে আপনার চোখের সবচেয়ে বড় চ্যালেঞ্জ কি?
সরকারি চাকরির সুযোগ কম এবং সমাজে ডিএমএফ এর পরিচয় এখনও যথেষ্ট শক্ত নয়। অনেকেই জানেন না ডিএমএফ কী। এছাড়া কোয়ালিটি প্র্যাকটিক্যাল ট্রেনিং না পাওয়া অনেক শিক্ষার্থীর জন্য বাধা হয়ে দাঁড়ায়।
এই চ্যালেঞ্জগুলো মোকাবেলায় ডিএমএফ শিক্ষার্থীরা নিজেকে কিভাবে প্রস্তুত করবে বলে আপনি মনে করেন?
অতিরিক্ত স্কিল বেস কোর্স করা, আপডেট মেডিকেল নলেজ ধরে রাখা, সিনিয়রদের সাথে যোগাযোগ ও নেটওয়ার্কিং, বাস্তব অভিজ্ঞতা বাড়ানো।
যারা ডিএমএফ কোর্স করতে চায় তাদের জন্য আপনার কি বার্তা থাকবে?
যদি তুমি সত্যিকারের হেলথ সেক্টরে কাজ করতে চাও, মানুষের সেবা করতে ভালোবাসো এবং নিজের কেরিয়ার নিজ হাতে গড়ে তুলতে আত্মবিশ্বাসী হও, তাহলে ডিএমএফ তোমার জন্য সঠিক কোর্স হতে পারে। তবে ভর্তি হওয়ার আগে প্রতিষ্ঠানের মান, ফ্যাকাল্টি ও প্র্যাকটিক্যাল সুবিধা অবশ্যই যাচাই করে নেবে।
আপনার সুন্দর তথ্যবহুল আলোচনা ও আমাদেরকে সময় দেওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।
আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাকে এই অনুষ্ঠানে আমন্ত্রণ জানানোর জন্য।
প্রিয় দর্শক, আজকের আলোচনায় আমরা বুঝতে পারলাম মেডিকেল অ্যাসিস্ট্যান্ট তথা ডিএমএফ আমাদের সমাজের স্বাস্থ্য ব্যবস্থায় একটি গুরুত্বপূর্ণ অপরিহার্য অংশ। সবাইকে শ্যামলী ম্যাটসের সাথে থাকার জন্য আন্তরিক ধন্যবাদ। আজকের মতো এখানে শেষ করছি। দেখা হবে পরবর্তী পর্বে। ততদিন ভালো থাকুন, সুস্থ থাকুন।